আর গাড়িটা এখনো কিন্তু অনেক সুন্দর, দেখেন ইঞ্জিনটা এখনো বাকি আছে। আপনাদের গাড়ির যদি এখানে আপনাদেরকে আরো গাড়ি দেখাবো, দেখেন এখনো অনেক সুন্দর। তবে সৌদি আরব বিশাল বড় একটি তাসলিয়া, এই এগুলাকে বলা হয় তাসলিয়া। এখানে পুরাতন গাড়ি সম্পূর্ণ পাওয়া যায়। আপনি গাড়ির একটা নাট থেকে শুরু করে মানে গাড়ির একটা ইঞ্জিন পর্যন্ত এখানে পেয়ে যাবেন। এখানে কি করে মানুষ, যাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, মানে ঠিক করার কোনো কাবু থাকে না, মনে করেন গাড়ি ইস্তেমারা শেষ, দশ হাজার বারো হাজার রিয়াল আসবে, গাড়ির দাম আছে দুই হাজার তিন হাজার রিয়াল, তারা এখানে এনেই গাড়িগুলা নামের উপর থেকে ক্যান্সেল করে বিক্রি করে দেয়। আর আপনাদেরকে দেখাই, দেখেন এই গাড়িটা, এই গাড়িটা দেখেন সম্পূর্ণ মানুষ খুলে খুলে নিয়ে গেছে। দেখেন একটা নাট পর্যন্ত নিয়ে চলে গেছে, গাড়িটা পুরো দোলা হয়ে গেছে। এদিকে আসেন, সম্পূর্ণ শেষ, এটার মধ্যে আর কিছু বাকি নাই অবশিষ্ট, হয়তো আর বডিটা আছে, যদি কারো এই ছাদ এগুলোও বিক্রি হবে। দেখেন এই ছাদটা যদি কারো লাগে এটা কেটে দিয়ে দিবে। এখানে আপনাদেরকে আরো গাড়ি দেখাবো আমি, চলেন সামনের দিকে। সব ধরনের গাড়ি বিক্রয় করে। দেখেন এগুলো কিন্তু অনেক পুরাতন মডেল গাড়ি, এগুলোর ইঞ্জিন এখনো বাকি আছে। দেখেন রিং টিং সব বিক্রি হয়ে গেছে, এখনো কিন্তু মুসাদ টুসাদ আছে। এইদিকে দেখেন গাড়িগুলো, আপনাদের যাদের গাড়ি অকেজো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে বা অ্যাক্সিডেন্ট হবে, আপনারা এরকম তাসলিয়া খুঁজে নেবেন। খোঁজার পরে আপনাদের গাড়ির যেই জিনিসপত্রগুলা ভেঙে গেছে বা অ্যাক্সিডেন্টে নষ্ট হয়েছে, আপনারা এরকম তাসলিয়াতে এসেই আপনাদের গাড়ির জিনিসপত্র আপনারা খুঁজে খুঁজে একটা নাট পর্যন্ত নিয়ে যেতে পারবেন। পুরোটা দেখেন বিশাল বড় একটি তাসলিয়া, মানে পুরাতন গাড়ির, এটাকে বলা হয় তাসলিয়া। এখানের গাড়িগুলা সম্পূর্ণ অকেজো, শুধু টুকটাক বডিগুলা বিক্রি করে, নাটগুলা বিক্রি করে, মাকিনাগুলা বিক্রি করে। দেখেন ভিতরটা, এটা দেখেন হোন্ডা এক রোড গাড়ি, এটার বডিটা পুরোই শেষ, মাকিনাটা আছে। দেখেন ইঞ্জিনটা এখনো বাকি আছে। দেখেন গাড়ি টায়ারটা এখনো আছে। দেখেন আরেকটা গাড়ির বডি পড়ে আছে, পুরো গাড়ি দোলা হয়ে গেছে। ক্যামরি গাড়ি, ক্যামরি গাড়িটা দেখেন, এটার বডি এখনো আছে। আর এটা কি গাড়ি বিদ্যুৎ, দেখেন তারা কি করে, গাড়ির যেগুলা মানে খোলার পরে কাস্টমার নিবে না সেগুলো এখানে ফেলে দিবে, অথবা গাড়ি বিক্রি হয়ে গেছে এগুলা বাকি আছে, এগুলো এখানে সব। রিংগুলো দেখেন এখনো ভালো, কিন্তু কিন্তু গাড়ি যেহেতু নেই রিংগুলার কোনো মূল্য নেই। যখন আপনি রিংগুলোর মধ্যে হাত দিবেন, মানে যখন আপনার প্রয়োজন হবে টায়ার বা রিংয়ের, তখনই এগুলার দামটা অনেক বেড়ে যাবে। এখানে আরো অনেক গাড়ি আছে, তবে এগুলা সবগুলো হলো পুরাতন মডেল, যেগুলো হয়তো দুই হাজার মডেলের আরো আগে নিচে। দেখেন দামি কম দামি, এটা দেখেন এখানে আপনি গাড়ির রিংগুলো পেয়ে যাবেন। মানে আপনার গাড়ির রিং যদি নষ্ট হয়ে যায়, দেখেন এখনো অনেক সুন্দর, তবে হয়তো এই গাড়ির রিং কারো প্রয়োজন হচ্ছে না, এই জন্য মানুষ আসতেছে না এখানে। আপনি এখানে আসলে সব ধরনের গাড়ির রিং এবং কি কভার যদি ভালো হয় কভারও পেয়ে যাবেন। তবে এখান থেকে আপনি কভার না নেওয়াটাই ভালো, এগুলো রোদে থেকে এগুলো নষ্ট হয়ে যায়। আপনি বাইরে পুরাতন কভার একটা ষাট রিয়াল সত্তর রিয়াল দিয়ে পেয়ে যাবেন। এই গাড়িটা দেখেন, এটা হলো ফ্রড গাড়ি, অনেক মজবুত গাড়ি এটা। এটা দেখুন ইঞ্জিন ইঞ্জিন সব কিছু ভালো আছে, ভালো বলতে শেষ। আর এটা দেখাইছি আপনাদেরকে, এখন একটা গাড়ি দেখাবো। দেখেন এই গাড়িটা দেখেন, এটা হলো আপনার ফ্রড গাড়ি, কত পুরাতন গাড়ি। দেখেন লাইটগুলা, আর গাড়িটা এখনো কিন্তু অনেক সুন্দর। এটা সৌদিরা এখনো এটা সাজিয়ে রাখবে তাদের পুরনো স্মৃতি হিসেবে। দেখেন গাড়িটা, এটা দেখেন ক্যামরি, ক্যামরি গাড়ি এটা, এটা সাত বা আটের মডেল ক্যামরি গাড়ি। সামনে আসেন, সামনে আয় একটু দেখাই। দেখেন এখনো গাড়িটা ভালো। আর এটা দেখেন, এটার নামটা দেখেন, আপনাদেরকে দেখাই। দেখেন এই Ford, F O R D, Ford গাড়ি, ফোর্ড গাড়ি এটা আছে না, এটা অনেক মজবুত। এখনকার গাড়ি এত মজবুত হয় না। আর এটা হয়তো উনিশশো নিরানব্বই বা সাতানব্বই মডেলের গাড়ি, আর এগুলো হয়তো তারা চালায়। এখানে আরেকটা আছে জিএমসি, যেটা আমেরিকি গাড়ি। এটা দেখেন, এটা হলো আমেরিকি গাড়ি, সেম সেম ফোর্ড গাড়ির মতো। এগুলো তারা বিক্রি করে দিছে এখানে, হয়তো এগুলো পাঁচশো ছয়শো এক হাজার রিয়াল দিয়ে তারা কিনে নিছে। এখনও কিন্তু তারা এটার কোনো কিছুই বিক্রি করতে পারে নাই। দেখেন সব কিছু আছে এখনো, কারণ এই গাড়ি এখন আর চলে না এই জন্য। দেখেন তো এটাই হলো সৌদি আরবের তাসলিয়া যেটাকে বলা হয়। তো এখানেই মানুষ আসে পুরাতন গাড়ির জিনিসপত্র নিতে, যদি যেগুলো মিলে এগুলো তো নিয়ে যায়, আর যেগুলো পায় না ওগুলো নতুন নিয়ে যাবে। তবে গাড়ির লাইট, তা তারপরে লাইট টুকিটাকি জিনিসগুলো আপনারা নতুন কিনবেন, কারণ এগুলো সস্তা পাওয়া যায়। আর এখানে অনেক দাম, কারণ এগুলো যেহেতু এখানে আসলি মানে অরিজিনাল, আর এগুলো অনেক পুরাতন, আপনারা নতুন কেনার চেষ্টা করবেন। আপনাদের গাড়ির যদি এভাবে কোনো কিছু খারাপ হয়ে যায় আপনারা এখানে চলে আসবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এমন ভিডিও আরও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন গাড়ির এমন আরও অনেক ভিডিও পেতে। আল্লাহ হাফেজ। সৌদি আরব তাসলিয়া থেকে এখানে শেষ করব। রাখি।